মশাল মিছিলে উত্তাল বিরল।
মুসলিম ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির ঘোষিত প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাকের বিরুদ্ধে স্থানীয় নেতাকর্মীদের ক্ষোভ দিন দিন আরও তীব্র রূপ নিচ্ছে। দীর্ঘদিনের ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতাদের বাদ দিয়ে আকস্মিকভাবে ঘোষিত প্রার্থীকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় আবারও মশাল মিছিল নিয়ে ফেটে পড়ে বিরলের রাজপথ। পুরো পৌর শহর যেন আগুনের আলোর লালচে আভায় বিক্ষোভের এক বিশাল ঢেউয়ে রূপ নেয়। পৌর বিএনপি কার্যালয়ের সামনে থেকে হাজারো নেতাকর্মী হাতে জ্বলন্ত মশাল নিয়ে স্লোগানে স্লোগানে মিছিল শুরু করে। তাদের সাথে ছিল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল সহ দুই উপজেলার বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। মিছিলটি শহরের প্রধান সড়ক, বাজার এলাকা ও জনবহুল মোড়গুলো প্রদক্ষিণ করতে করতে জনসমুদ্রে পরিণত হয়। মিছিল শেষে বকুলতলা তিন শহীদ চত্বরে এক বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘোষিত প্রার্থী পরিবর্তন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, থামবে না কোনো প্রতিবাদ। এর আগে বিরল ও বোচাগঞ্জে মানববন্ধন, বিক্ষোভ মিছিল, মৌন মিছিল, নারীদের বিক্ষোভ, কাফনের কাপড় পরে প্রতীকী প্রতিবাদ সহ একের পর এক কর্মসূচি পালিত হয়েছে। স্থানীয় নেতাকর্মীরা দাবি করছেন, এই আসনে জনগণের গ্রহণযোগ্যতা, দলের প্রতি আনুগত্য ও দীর্ঘ রাজনৈতিক পরিশ্রম বিবেচনা না করে মনোনয়ন দেওয়া হয়েছে বলে তারা মনে করেন। তাই তারা কেন্দ্রীয় কমিটির প্রতি আহ্বান জানিয়ে বলেন, জনগণের মনোনয়নকে প্রাধান্য দিতে হবে, ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে হবে। মশালের আলোয় উত্তাল এ মিছিল প্রমাণ করেছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিরল ও বোচাগঞ্জের নেতাকর্মীরা রাজপথ ছাড়বেন না।